হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আপনি যদি আপনার পছন্দের বাসার জন্য একটি আলমিরা অথবা ওয়ারড্রব অথবা ড্রেসিং টেবিল খুঁজে থাকেন, তাহলে এই ভিডিওটি আমি আপনাকে বলবো আপনার জন্য পারফেক্ট হতে পারে। আমরা আপনার জন্য নিয়ে আসছি একেবারে high quality premium product Akij প্লাস্টিক্সের সিগনেচার সিরিজের সিগনেচার আলমিরা। শুধু আলমিরা বললে ভুল হবে, উপরে পাচ্ছেন আলমিরা, নিচে পাচ্ছেন ওয়ারড্রব, পাশে পাচ্ছেন চমৎকার একটা মিরর, যেটা হচ্ছে আপনি ড্রেসিং টেবিলের মতো কাজ করতে পারবেন ইনশাল্লাহ। একটু যদি ওপেন করি, উপর সেক্টরটা আপনার হ্যাঙ্গিং, এক পাশে হচ্ছে হ্যাঙ্গিং সিস্টেম পাচ্ছেন, এক পাশে হচ্ছে সেলফ আপনি পাচ্ছেন, তিনটা হ্যাঙ্গার ফ্রি পাচ্ছেন কোম্পানির মাধ্যম থেকে। আরও একটা জিনিস ফ্রি পাবেন, আমি একটু পরে দেখাই দিচ্ছি। এবং এটা কিন্তু পুরোটাই লক করা যাবে। এই যে এই লকগুলো দিয়ে আপনি প্রথমে এই এই ডোরটা হচ্ছে লক করবেন, পরবর্তীতে চাবি দিয়ে হচ্ছে এটা লক করবেন। এবং চাবিগুলো অনেকগুলো চাবি, ছয়টা চাবি থাকবে, তিনটা প্রোডাক্টের চাবিগুলো রাখবেন কোথায়, রাখার জন্য একটা জিনিস আছে। এবং এখানে হচ্ছে দুইটা ছোট ড্রয়ার আছে, যেই ছোট ড্রয়ারের মধ্যে হচ্ছে আপনি পর্যাপ্ত পরিমাণ কাপড় আপনি রাখতে পারবেন খুব সুন্দর মতো। এবং ছোট বললে কিন্তু ভুল হবে, এইটার মধ্যে আপনার দেখা যায় আপনার বাচ্চার কাপড় থাকলে একটার মধ্যে আপনি পুরো বাচ্চার কাপড় সব রাখতে পারবেন। এটা সাইজ থাকবে লম্বা ছয় ফিট তিন ইঞ্চি, পাশে থাকবে তিন ফিটের হাফ ইঞ্চি কম সাড়ে পঁয়ত্রিশ ইঞ্চি, ডিপটা থাকবে উনিশ ইঞ্চি। সব থেকে বড় প্রোডাক্ট এবং সব থেকে প্রিমিয়াম প্রোডাক্ট। তিনটা কালার অ্যাভেলেবেল আছে, তিনটা কালার থেকে যেটা আপনার পছন্দ আপনি নিতে পারবেন ইনশাল্লাহ। এবং একটা জিনিস আমরা দেখাবো, একটু কাছে আসতে হবে, আমি একটু কাছে যাই। এখানে হচ্ছে আপনার আকিজ প্লাস্টিক্সের পক্ষ থেকে চাবির রিং একটা পাচ্ছেন আপনি ফ্রি, যেটার মধ্যে আপনার চাবিগুলো আপনি গুছায় রাখতে পারবেন খুব সুন্দর মতো। এবং এই প্রোডাক্টটা হচ্ছে আপনার খুব চমৎকার একটা স্মেল কিন্তু আসে যখন আপনি ওপেন করবেন। সো এই প্রোডাক্টটা আপনার জন্য বেস্ট হতে পারে। এবং তিনটা কালার অ্যাভেলেবেল আছে, তিনটা কালার থেকে যেটা আপনার পছন্দ আপনি হচ্ছে নিতে পারবেন। এবং এই পাশে যদি আমরা আসি, এই যে ডিজাইনটা, এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। এবং এটার নিচে কিন্তু আপনি চাকা লাগাতে পারবেন। চাকা লাগিয়ে আপনার যত ভারী কিছু থাকুক আপনি চাকা লাগিয়ে খুব সুন্দর মতো এক জায়গা থেকে আরেক জায়গায় মুভ করতে পারবেন। এবং এটা অর্ডার কনফার্ম করতে যোগাযোগ করবেন জিরো ওয়ান এইট তিরিশ চল্লিশ তিয়াত্তর একুশ, zero one nine five six eight one eight six seven zero. আমরা যদি এখন রেগুলার প্রাইসটা কত আমরা একটু দেখি, এখানে লেখা আছে এটা রেগুলার প্রাইস থাকবে ষোলো হাজার নয়শো নব্বই টাকা। ভয় পাওয়ার কিছু নাই, টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন পনেরো হাজার দুইশো নব্বই টাকা। সম্পূর্ণ ফ্রি হোম ডেলিভারি থাকবে সারা বাংলাদেশের জন্য। নারায়ণগঞ্জের জন্য সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। এবং নারায়ণগঞ্জের বাহির থেকে যদি কনফার্ম করতে চান, যদি কুরিয়ারে দিতে হয় হোম ডেলিভারি হবে ইনশাল্লাহ। অবশ্যই আপনাকে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে অর্ডারটি কনফার্ম করতে হবে, যেহেতু অনেক বড় প্রোডাক্ট। বাকি টাকা পুরোটা কন্ডিশনে নিতে পারবেন এবং কন্ডিশন চার্জ থাকবে হাজারে দশ টাকা। সো আপনারা সব মিলাইয়া পনেরো হাজার পাঁচশো টাকা হলে নারায়ণগঞ্জের বাহির থেকে নিতে পারবেন। এবং ঢাকা সিটিতে কিছু জায়গায় আপনার ক্যাশ অন ডেলিভারি হবে। যদি কুরিয়ারে পাঠাইতে হয় তাহলে আপনার কন্ডিশন চার্জ অ্যাড হবে, কুরিয়ারে যদি না পাঠাইতে হয় তাহলে আপনার পনেরো হাজার দুশো নব্বই টাকায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।